পাঁচজন হয়ে গেছে।
ছিল লাঠি চলে চলে চালালি শিকন বাবের বাতি
এ হাড়ি আছে, কড়া আছে, গামলা আছে। ও হাড়ি আছে, কড়া আছে, হাতে গামলাও আছে। এ হাড়ি আছে, কড়া আছে, গামলা আছে।
ও ফেরিয়ালা চাচা, দাঁড়াও দাঁড়াও।
বলো মা, কি লাগবে?
চাচা হাড়ি লাগবে।
এই দেখো কত বড় হাড়ি, এর মধ্যে গরু, মহিষ, হাঁস, মুরগি, শাকসবজি সব রান্না করতে পারবে।
আন্দাজ আপনারা এরকম করে বেঁচে চলে যান, পরে কিছু হয় না।
আবার কি হতে চাচ্ছ?
কেন ভাত? আর একটু ভাত হয় না?
দেখো দিনি কাণ্ড, পাগল আমি না ও। কেন হবে না কেন? এই হাড়িতে এত কিছু হলে ভাত হবে না কেন?
দাও এই হাড়ি, ওই জায়গা দাও আমি বাড়ি দেখা দেবে আমার rapper স্বামী।
কি বেকারি ভাজা বিস্কুট বেচতে আসবে তা আমার কি? টাকা দাও, যে হাড়ি নিল ওই হাড়ির টাকা দিয়ে দাও।
চাচা তুমি বুঝলে না, আমার স্বামী rapper.
ওই করে ওইটা
হ্যাঁ চাচা।
দেখো দিনই কাণ্ড, তা একটু বুঝিয়ে কবা তো। আমি আবার দেখি, আমি যখন রাস্তাঘাটে এটা বেচতে যাই তখন দেখি এরম হয়, আমি আবার ভিডিও করি। এ দেখো আমি এই ফোনতে ভিডিও করি। তোমার ওই ফুকু ফুকু জামার ডাক দাও, টাকা দাও, আমি আমার আবার মাল বেচতে হবে।
ওগুলো তোমার ডাকে
কে ডাকে?
বোন বসে গেছে, তুমি যাও।
ছিলাম তখন ভালো, যখন হইলো আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায়
বাজারে যাবো আমি চা খেতে,
আমার চোখে ভাসে বাবা আজও আমার কানেতে বাজে আজকে পরে নেশা
তুমি বুড়া ডাকো আমার কি করতে?
কি করলে আবার কও, আবার কও, আবার কও।
বাবা চলে গেছে আমার, এটা কেমনে প্রাণে সয়। ছেলের দিন বাবা বইলা ডাকতো সারা জীবন তার বুকে পড়ে
কেন চাচা?
আমি একটু ভিডিও করব,
বুঝি না চাচাই আবার কি করবে?
ভিডিও করব।
চাচা তুমি সকালবেলাটা রেফারের অপমান করলে নাকি ফুকু ফুকু ফু ফু চেষ্টা করলে?
না বাপু, আমার যা সামর্থ্য ছিল তা দিয়ে এটা কিনিলাম, তা ভালো ভিডিও হয়, আমি এতে মেলা ভিডিও করেছি। তা যাই হোক, টাকা দাও।
ফুকু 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 ফু কিসের টাকা?
হাড়ির টাকা বেশি না, পাঁচশো টাকা।
বাট্টা আগলা রাখতো বাবা কষ্টের মাঝে বলতো ভালো থাকার অভিনয়, আর কেউ না দেখলেও বাবা আমি তোমার তন্ময় বাবা, এটা তোমার ছেলে একদিন ছিল তোমার কোলে, আজ তোমার স্মৃতি ভাইবা
দাঁড়াও বাপু, আমি একটু ভিডিও করবো, তোমার চাষি দেখাবো বাড়িতে।
তোমার ফোন আমার পছন্দ হয়নি ঠিকই, তোমাকে আমার পছন্দ হয়েছে। তুমি একটা রেফারকে সম্মান করেছো, তাই আমি তোমার সাথে ভিডিও বানাবো।
Sorry ass D J.
তুমি ক্যামেরা রেডি করো।
কই গো বৌমা, এদিকে আসো।
বলো চাচা।
বৌমা এটা ধরো, আমাদের দুইজনের একটু ভিডিও করে দাও।
পুরাতন বাজারে ভাত পাই না, আমার নতুন বাজারে আমদানি না না ভিডিও করতেছি।
দাঁড়াও বাবু দাঁড়াও, গানটা শিরাম হচ্ছে, আমি একটু বিট দেওয়ার ব্যবস্থা করি।
কেনতে
এমতে
ব্যাপারটা মন্দ না, চলো তাহলে শুরু করি। বললে বাবার বাতি চক্কর হাইরে বাতি চাচা, এরা গ্যাস করছে কি?
আর বাপু পাঁচজন হয়ে গেছে।
ও হ্যাঁ, আরে বাপু শিগগিরই বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
শালা রেপারের পাল্লাই পড়ে শেষ হেগেই ফেললাম।